Welcome viewer, S S C দু হাজার ষোলো নবম ও দশম এবং একাদশ ও দ্বাদশ শ্রেণীর শিক্ষক নিয়োগ এবং গ্রুপ সি ও গ্রুপ ডি শিক্ষাকর্মী নিয়োগের যে প্যানেল, তা মহামান্য কলকাতা হাইকোর্টের দ্বারা বাতিল হয়েছিল এবং সেই মামলা সুপ্রিম কোর্টে আজও বিচারাধীন। এবং সেই যে মূল মামলাকারী the State of West Bengal versus Baishakhi Bhattacharya Chatterjee এবং তার যে ডায়েরি নাম্বার আঠেরো আটশো বাইশ, এই এবং এই কদিন আগেই কিন্তু এই ডায়েরি নাম্বারে সেই ডেট কিন্তু আপডেটেড করা হয়েছিল। এবং সেই আপডেটেড ডেট কি ছিল না, সেই আপডেটেড ডেট ছিল আঠেরো দশ দু হাজার চব্বিশ। কিন্তু এই আঠেরো দশ দু হাজার চব্বিশ ডেটটি কিন্তু আবার এগিয়ে আনা হলো এবং সেটি কবে করা হয়েছে না আমরা একটু দেখে নেব। দেখুন, ডায়েরি নাম্বার একই আছে আঠেরো আটশো বাইশ, the State of West Bengal versus Baishakhi Bhattacharya Chatterjee এবং তার ডেট কত টেন্টেটিভ না আঠাশ আট দু হাজার চব্বিশ, অর্থাৎ এগিয়ে এনে এ মাসেই কিন্তু এই মামলাটি উঠছে। যেই মামলাটি আঠেরো দশ দু হাজার চব্বিশ অর্থাৎ অক্টোবর মাসের আঠেরো তারিখে হওয়ার কথা ছিল, তা এগিয়ে এনে আঠাশ দশ দু হাজার চব্বিশে সেই প্যানেল বাতিল মামলা দু হাজার ষোলোর তা কিন্তু উঠতে চলেছে এক নম্বর কোর্টে, অর্থাৎ Honourable the Chief Justice Honourable Mister Justice J B Pardiwala and Honourable Mister Justice Manoj মিশ্রার বেঞ্চে। ধন্যবাদ।